নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। হাইকোর্টে আরজিকর মামলা শুনানি, হাইকোর্টে তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে হবে শুনানি। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, হাইকোর্টে আরজিকর মামলা শুনানি হবে এমনই মান্যতা দিল দেশের শীর্ষ আদালত, আর কি জানা যাচ্ছে?
একেবারে তোমাকে জানিয়ে রাখবো যে দীর্ঘদিন ধরে নির্যাতিতার পরিবার যে আবেদন করে আসছিল যে সুপ্রিম কোর্ট থেকে মামলাটি সরিয়ে নিয়ে আনা হোক, কারণ তাদের যেটা অভিযোগ যে সিবিআই তদন্ত ঠিকমতো করছে না। কারণ আমরা জানি স্বতঃপ্রণোদিতভাবে সুপ্রিম কোর্ট মামলাটি তুলে নিয়ে গিয়েছিল, তারা যেটা বলছে নির্যাতিতার পরিবার যেটা জানাচ্ছেন, এবং তারপরে দেখা গেছে একাধিকবার ডিলে হয়েছে শুনানি হতে, এবং তাদের যেটা অভিযোগ যে সিবিআই তদন্ত ঠিকমতো করছে না, তারা আবেদন করেছিল 29শে জানুয়ারি Kolkata হাইকোর্টে যাতে মামলাটি Kolkata হাইকোর্টে আনা সম্ভব হয়, কিন্তু বিচারাধীন ছিল, তাই Kolkata হাইকোর্ট সেই সময় ফিরিয়ে দিয়েছিলেন তাদের এবং বলা হয়েছিল যে সুপ্রিম কোর্টে মামলাটি বিচারাধীন অবস্থায় Kolkata হাইকোর্ট এই মামলা নিতে পারবে না। তখনই তারা দিল্লিতে সুপ্রিম কোর্টে আবেদন করে যে মামলাটি যাতে হাইকোর্টে আনা হয়। আজ অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে বিচারপতি সঞ্জীব খান্না নির্দেশ দেন যে হাইকোর্টে এবার থেকে আরজিকর মামলার শুনানি করা যাবে এবং 13ই মে পরবর্তী শুনানি হবে হাইকোর্টে। এবং যেটা জানা যাচ্ছে যে তারা বলছে, প্রধান বিচারপতি যেটা নির্দেশ দিয়েছেন যে সিবিআই যে তদন্ত করছে পুরো মনিটরিটা করবে, পুরো মনিটরি করবে হাইকোর্ট, অর্থাৎ হাইকোর্টের মনিটরিতে কিন্তু এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা তদন্ত করবেন, কারণ নির্যাতিতার পরিবারের একাধিক অভিযোগ রয়েছে, সেই অভিযোগ কেন এখনো পর্যন্ত ঠিকমতো তদন্ত হয়নি, এই অভিযোগকে গুরুত্ব সহকারে দেখারও একটা নির্দেশ দিয়েছে মহামান্য আদালত। তুলিকা।
ধন্যবাদ স্বপ্না।